मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं। ये जहां से जहां क्या लौ है कलम तेरे। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि। সালাতু ওয়া সালাম জানাই দয়াল নবীজির কদমে। সালাতু সালাম জানাই ওই পাক মদিনাতে। মাওলাজি অভিষেক হইল গদির খুমেতে। বালাগালুলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসাল সাল্লু আলাইহি ওয়া মান কুনতুম মাওলাহু। বলেছেন নবীজি বিদায় ভাষণে, মান কুনতুম মাওলাহু ফাহাযা আলিউন মাওলাহু। বলেছেন নবীজি বিদায় রই ভাষণে। মাওলাজির অভিষেক হইল ঈদ গাদিরে। বালাগাল
লোলা বিকামালিহি
কাশাফাত দুজা বিজামালিহি
হাসনাত দুজা
জামিউ খিসালি সাল্লু আলাইহি ওয়া মান কুনতুম মাওলাহু বল নবীজি, স্বর উঁচু করে মাওলায়াত প্রাধান্য করেন নবীজি মাওলায়া আলী রে।
মৌলা
বালাগালুলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি।
বালাগালুলা বিকামালি কাসাফাত দুজাবি জামালি হাসনাত জামি খেসালি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
মুআজ্জাজ মুহতারাম বেরাদান তরিকত ওয়া আশিকান আহলে বায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া বারাক ওয়াসাল্লাম, সমস্ত প্রশংসা এগোটা বিশ্ব জগতের যিনি একমাত্র মালিক, আমাদের সৃষ্টিকর্তা, রিজিকদাতা, পালনকর্তা, একমাত্র সেই মহান জাতে পাক আল্লাহ পাক জাল্লা মাহিদুহু পরওয়ারদিগার আলমের জন্য সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহার সঙ্গে গোটা কুল কায়নাত, গোটা কুল মাখলুকাত যে নবীজির পবিত্র নূর মুবারকের কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম সৃষ্টি করেছেন এবং আপন নূরের কুদরতের বহির্প্রকাশ যেই নবীজির উসিলাতে মাওলা পাক নিজে করেছেন, সেই নবীজির পবিত্র রওয়াজা পাকে লক্ষ কোটি দরুদ এবং সালাতু সালাম প্রদান করছি। অন্তরের অন্তঃস্থল থেকে সেই নবীজিকে জানাই সালাতু ওয়া সালাম।
লা
তত সঙ্গে বিশ্বের আনাচে কানাচে যত আশেক রাসূল, যত নবী প্রেমিক, অলি প্রেমিক রয়েছেন, সকলের প্রতি ভালোবাসা সালাম জ্ঞাপন করে অত্র এই মজলিসে যত আশেকান জাকেরান, যত আসাব বিন্দু রয়েছেন, সকলের প্রতি ভালোবাসা সালাম। সর্বস্তরের যারা রয়েছেন তারা মেহনত করে, পরিশ্রম করে, বল দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে অত্র এই মাহফিলকে যারা সফল করেছেন, সকলের প্রতি ভালোবাসা সালাম জ্ঞাপন করে আজকের মাহফিলের যেই বয়ানের পয়গাম নিয়ে আমরা উপস্থিত হয়েছি সেদিকে যাওয়ার জন্য চেষ্টা করব, যদি আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করবেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আজকে আপনাদেরকে নির্দিষ্ট একটা বিষয়ের উপর আজকে যে আলোচনাটি আমি করিব, এ বিশ্ব কুল কায়নাতের মধ্যে আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন সকল কিছু সেই সৃষ্টির পেছনে আল্লাহ পাকের মহান সুমহান তার ইচ্ছা এবং বাসনা রয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন গোটা কুল কায়নাত, কুল মাখলুকাত সৃষ্টির পেছনে আল্লাহ পাকের তাহার একটা বৃহৎ পরিকল্পনা তার পেছনে রয়েছে। সেটি কি? আল্লাহ পাক নিজে প্রকাশ হবে, সেই প্রকাশের মাধ্যম হিসেবে আমার দয়ার নবীকে সৃষ্টি করেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আমার দয়ার নবীজির নূর মুবারকের খাতিরে কুল কুটা কুল কায়নাত কুল মাখলুকাত আল্লাহ পাক সৃষ্টি করেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং তার সৃষ্টির কারণেই তার ওসিলা হিসেবে তার সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই পাক পাঞ্জাতন সৃষ্টি করেছেন, সেই পাক পাঞ্জাতনের মূল কর্ণধার হচ্ছে আমার দয়ার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূল, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব সেই পাক পাঞ্জাতনের যিনি, সেই পাক পাঞ্জাতন যেভাবে দুনিয়ার জমিনে কায়েম হয়েছে, সেই পাক পাঞ্জাতনের সরদারি, যেই পাক পাঞ্জাতনের ইমামতি দয়ার নবীজি যার উপর কোরআন নাজিল শেষ হওয়ার পর বিদায় ভাষণে দয়ার নবীজি যাহার উপর, তাহার উপর প্রেরিত যে মাওলায়াত তাহার উপর আমানত ছিল, সেই মাওলায়াতের জিম্মাদারি দান করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেয়ারা নবীজির মাধ্যমে শের খোদা মুশকিল কুশা মাওলা আলীর উপরে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য হাদিসে কুদসির মধ্যে আসছে যিকরুন আলী ওয়া ইবাদাতুন। দুনিয়ার জমিনে যত যত আমল বন্দিগি পুণ্যময় রয়েছে, সে সকল পুণ্যময় আমল এবং বন্দিগি সেটা নির্দিষ্ট নিয়ম কানুনের ভিতর করার পর সেটার নেক আল্লাহ পাকের দরবারে মনোনীত হওয়ার পর তার জন্য নেকের বিধিবিধান রয়েছে, আর হুকুম অবমাননার কারণে তার জন্য পাপের শাস্তির বিধান রয়েছে, ঠিক না ব্যাঠে?
ঠিক।
আর যারা জবানে শুধু শের খোদা মাওলা আলী আলাইহি ওয়াসালাতু ওয়াসালামের নাম মুবারক শুধু জবানে বলবে আলী, তিনবার বলেন আলী, ইয়া আলী, ইয়া আলী মাদাদ বলার সঙ্গে সঙ্গে তার আমলনামায় সওয়াব এবং পুণ্য লিখে দেওয়া হয়, সুবহানাল্লাহ।
আলী, ইয়া আলী, ইয়া আলী, মাদাদ সুবহানাল্লাহ।
যিকরুন আলী ওয়া ইবাদাতুন, শের খোদা মুশকিল কুশা মাওলা আলীর নাম জবানে উচ্চারণ মানে তার ইবাদত হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব আল্লাহ পাকের এই দ্বীনের যেই ব্যবস্থাপনা আমাদের আখিরি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে নবুয়তের খাতেমা তার জীবদ্দশায় আল্লাহ পাক কোরআনুল হাকিমে বলেছেন, তার মাধ্যমে জানান দিয়েছেন দ্বীনের পূর্ণতা। আজ থেকে দ্বীনকে আমি আল্লাহ পরিপূর্ণতা দান করলাম। যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত কোরআনুল হাকিম এবং আমার রাসূলে পাকের আহাল তথা ইতরাতিহি, তাহার পরিবার পরিজনকে যারা ধরে রইবে, খোদার কসম কিয়ামত পর্যন্ত তারা দুনিয়ার জমিনে ধ্বংস হইবে না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সেই আহলে বায়াতকে ধরে রেখে তার মহাব্বত হৃদয়ে পুঁজি করার জন্য আমাদের তৌফিক দান করুন। আল্লাহ পাক আহলে বায়াতের মহাব্বত নিয়ে যেন সেই আখেরাতের নিদারুণ মুহূর্তে যেন দয়াল নবীজির সম্মুখে আমাদের হাজির হওয়ার জন্য তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।